চরলক্ষ্মী আবাসন বেসরকারি প্রাথমিক বিদ্যালয় কর্তৃক আয়োজিত এবং এলাকার সর্বস্তরের জনগণের সহযোগিতায় আজকে চলমান সভার প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির কেন্দ্রীয় সংসদের অন্যতম সদস্য, নোয়াখালী জেলা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক, সুবর্ণচর উপজেলা বিএনপির সম্মানিত সভাপতি, সুবর্ণচর উপজেলা মানুষের মাটি ও মানুষের নেতা, নোয়াখালী জেলা জজ কোর্টের সাত সাতবারের নির্বাচিত সভাপতি, নোয়াখালী জেলা জাতীয়তাবাদী আইনজীবী ফোরামের সম্মানিত আহ্বায়ক, আমার শ্রদ্ধাভাজন নেতা জনাব A B M Zakaria sir উপস্থিত আছেন। আজকে এই সভার সম্মানিত উদ্বোধক, যিনি চার পাঁচ মাস সময়ের মধ্যে সুবর্ণচর উপজেলার মানুষকে আপন করে নিয়েছেন, জনাব সুমাইয়া আক্তার লাখি, উপজেলা নির্বাহী অফিসার। অত্র অনুষ্ঠানে উপস্থিত আছেন সুবর্ণচর উপজেলা বিএনপির সিনিয়র সাংগঠনিক সম্পাদক, জাতীয়তাবাদী আইনজীবী ফোরামের অন্যতম নেতা, নোয়াখালী জেলা ও দায়রা জজের এপিপি জনাব সারাউদ্দিন দিদার ভাই উপস্থিত আছেন। সুবর্ণচর উপজেলা বিএনপির সহসভাপতি, এই এলাকার সাবেক চেয়ারম্যান আমার শ্রদ্ধাভাজন চাচা খায়রুল আলম সেলিম সাহেব উপস্থিত আছেন। অত্র ইউনিয়ন বিএনপির সভাপতি আমার আরেক মামা জনাব নুরুল ইসলাম আজাদ উপস্থিত আছেন। অত্র ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক যারা বাবুল ভাই, এছাড়াও যারা বিভিন্ন স্কুলের, সময় যেহেতু সংক্ষিপ্ত আমি সকলের নাম নিচ্ছি না, আমাদের উপজেলা বিএনপির যুব দল, ছাত্র দল, স্বেচ্ছাসেবক দল অনেক নেতা এখানে আজকে কষ্ট করে এসে প্রতিষ্ঠানকে, আজকের অনুষ্ঠানকে সুন্দর করেছেন এবং বিভিন্ন স্কুলের শিক্ষক মহোদয়গণ এখানে উপস্থিত আছেন। আমি সর্বপ্রথম আমার ব্যক্তিগত পক্ষ থেকে আপনাদেরকে সালাম জানাচ্ছি, আসসালামু আলাইকুম। সম্মানিত উপস্থিতি, সময়ের প্রেক্ষাপটে পরিস্থিতিতে আপনারা সবকিছু জানেন। আমি আমার বক্তব্যের শুরুতে সর্বপ্রথম যাকে শ্রদ্ধা জানাতে চাই, এই মোহাম্মদপুর তথা বৃহত্তর চরক্লার্কের মাটি ও মানুষের নেতা, যিনি তার সারা জীবনটা বিদ্যালয়ের এবং এই শিক্ষার ক্ষেত্রে ব্যয় করে গেছেন, যার সাথে যার সাথে থেকে আমিও কয়েকটা প্রতিষ্ঠান এই ওনার সাথে সহযোগিতা করে করার সুযোগ হয়েছে। আমার জানা মতে এই প্রতিষ্ঠান সহ বারোটা প্রাইমারি স্কুল উনি এই এলাকাতে এই সৃষ্টি করেছিলেন এবং আরম্ভ করেছিলেন। যিনি মোহাম্মদপুর কলেজের স্কুল আমাদেরকে নিয়ে আরম্ভ করেছিলেন, এই যে ডেস্টিনি কলেজ সহ উল্লেখযোগ্য মোহাম্মদপুরের কলেজ, স্কুল, মাদ্রাসা এবং প্রাইমারি স্কুলের জন্য ওনার পুরো জীবনটা উৎসর্গ করেছেন আমাদের সকলের প্রিয় নেতা মরহুম অ্যাডভোকেট এনামুল হক সাহেবকে। উনি এই বিদ্যালয়টা দুই হাজার নয় সালে প্রতিষ্ঠিত করার পর খুব সুন্দরভাবে চলছিল যতদিন পর্যন্ত উনি বেঁচে ছিলেন। এই এলাকাটা মোহাম্মদপুর তথা চরক্লার্কের সবচাইতে বঞ্চিত এলাকা। এখানে যারা সামনে উপস্থিত আছেন প্রত্যেকে জানেন আমাদের পাশে এখানে একটা সরকারি আবাসন আছে যেটা বিএনপির আমলে আরম্ভ হয়েছিল। এই আবাসনে বর্তমানেও আশিটার উপরে পরিবার আছে। যদিও আশিটা পরিবার, কিন্তু এখানে আমি দেখলাম যে এক এক ঘরের ভিতরে চার পাঁচটা পরিবার, পাঁচশোর উপরে পরিবার এখানে বসবাস করে। কিন্তু এই এলাকায় এই স্কুলটা এনাম চেয়ারম্যান মরে যাওয়ার পরে রাজনৈতিকভাবে হোক, ইউনিয়ন পরিষদের থেকে হোক, সুবিধা বঞ্চিত হওয়ার কারণে আস্তে আস্তে গত এক বছর বন্ধ ছিল। আমি যখন এই যে পাঁচ তারিখের পরে বিভিন্ন স্কুলে, বিভিন্ন মাদ্রাসা প্রতিষ্ঠানে যে তাদের খবর নিলাম, এরপরে যখন আমি চরক্লার্ক উচ্চ বিদ্যালয়ের সভাপতি নির্বাচিত হলাম, আমি চরক্লার্ক উচ্চ বিদ্যালয়ের দায়িত্ব গ্রহণের পর প্রথমে আমি এলাকায় যারা শিক্ষিত সমাজ আছে তাদেরকে চায়ের দাওয়াত দিয়ে একটা মিটিং করেছিলাম মোহাম্মদপুর ইউনিয়নের এই যে শিক্ষা ব্যবস্থাকে কিভাবে উন্নত করা যায়। কারণ আমি চরক্লার্ক উচ্চ বিদ্যালয়ে যখন দেখলাম ছাত্র দিন দিন কমতেছে, তখন আমি প্রশ্ন করেছিলাম যে এই অবস্থা কেন? সেখানে প্রথম যে উঠে আসছে যে এই যে আবাসনের মতো একটা বড় স্কুলও কিন্তু বর্তমানে বন্ধ হয়ে গেছে, ওখান থেকে কোনো ছাত্র আসতেছে না। এভাবে তিনটা প্রতিষ্ঠানের কথা বলেছে, সবগুলা এই আরম্ভ হয়েছে, শুধু এটা বাকি ছিল। পরবর্তীতে আর ওই এদের মাধ্যমে আমি এই এলাকার মানুষ যারা যারা এই এলাকার নেতৃত্ব দেয়, এই যে কামাল সরকারের নেতৃত্বে বিশ পঁচিশ জন আমার কাছে গেল, আমি ওদেরকে নিয়ে বসছি। বসার পরে আমি বলছি যে আপনাদের স্কুলটা বন্ধ হয়ে যাওয়ার মূল কারণটা কি? তখন ওনারা আমাকে যেটা বলল যে আর্থিক সমস্যা হলো মূল কারণ। আজকে অনেকদিন পর্যন্ত চারজন শিক্ষক তাদের কোনো বেতন পাচ্ছে না, তারা কোনো ধরনের এই যে সুবিধা না পাওয়ার কারণে তারা বাধ্য হলো স্কুলটা বন্ধ করে দিতে। তখন আমি ওনাদের সাথে অনেকক্ষণ আলাপ করলাম, আলাপ করে আমি তাদেরকে কিছু শর্ত দিলাম। সেটা হলো কি, আমি বললাম যে আমি এত ব্যস্ততার মাঝে আপনাদের ওখানে যে তদারকি করতে পারবো না, আপনারা যদি দায়িত্ব নেন যে ওখানে আপনাদের ছাত্রগুলা দিবেন, আপনারা ওই যে পরিচালনা করবেন, আপনাদের মাধ্যমে আমি একটা কমিটি করে দেব, ওই কমিটি সবসময় স্কুলটা তদারকি করবেন এবং কি কি অসুবিধা সেটা আমাকে জানাবেন, আমি সেটা সমাধান করব। তখন ওনারা বললো যে আমাদের এই যে এই আজকে যে স্যার খতিয়ানের কথা আসছে, খতিয়ানটা আমি যেটা ক্লিয়ার করতে চাই, আমি ওটাও দেখছি, সেটা হলো এই এলাকার এই যে হোল্ডিং খোলা বন্ধ রাখা হয়েছে, কিন্তু জমি অ্যাডভোকেট এনামুল হক সাহেব দেড় একর জমি দিয়েছেন, দলিলও হয়েছে, কিন্তু জমা খারিজের জন্য এটা সাবমিট করা যাচ্ছে না। জমা খারিজ ওই যে পুরো ইয়েটা পুরো মৌজাটা কিন্তু স্থগিত রাখা হয়েছে, কিন্তু দেখা গেল যে অবৈধভাবে অসৎভাবে অনেকগুলো খতিয়ান ওপেন হয়ে গেছে, কিন্তু দুঃখের বিষয় স্কুলের খতিয়ানটা এখনো তারা ওপেন করতেছে না। আমি আলাপ করার পরে ওনারা বলছে যে এসিলেন্ট সাহেব যদি নির্দেশ দেয় তাহলে আমরা করে দেব। তা আমি আজকের উদ্বোধক মহোদয়কে অনুরোধ করব, আপনি যদি একবার এসিলেন্টকে বলেন এটা দেখার জন্য, তাহলে এই সমস্যাটা আমাদের সমাধান হয়ে যাবে। তা আমি ওনাদের সাথে সেদিন আলাপ করে আশ্বস্ত করেছি যে আপনাদের কি লাগবে। ওনারা বললো যে আমাদের স্কুলটা বন্ধ হয়ে গেছে, এক বছরের বেতনটা যদি দেওয়া হয় তাহলে স্কুলটা আমরা আবার চালু করতে পারবো। আমি ওনাদেরকে বলেছি আপনারা যদি আমাকে সহযোগিতা করেন আমি এমপিও হওয়া পর্যন্ত এই স্কুলের পুরো বেতনটা চালিয়ে যাব এবং এমপিও হওয়ার জন্য যা যা করার দরকার সেটা আমরা করব। সেই পরিপ্রেক্ষিতে আমি ওদের সাথে আলাপ করে আমি যখন এই যে আমার নেতা এবিএম জাকারিয়া স্যারের সাথে আলাপ করছি, উনি বললো যে একটা ডেট তো আমি ওখানে যাব। একবার বলার পরে উনি রাজি হয়ে গেছে। আজকে উনি কোর্ট না করে আরেকটা প্রোগ্রাম ছিল ওনার বাড়ির দরজায়, ওখানে একটা সাংস্কৃতিক অনুষ্ঠান, ওনাদের স্কুলে বড় প্রোগ্রাম ছিল, সেটাতে তিনটে যাওয়ার কথা, উনি দুইটে ওটা অ্যাটেন্ড করে আবার এখানে চলে আসছে। তা আমি আমার এই যে অতিথিরা আজকে এসে এই প্রতিষ্ঠানকে সুন্দর করেছেন এবং আমাদেরকে সময় দিয়েছেন, এই জন্য আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি। পাশাপাশি এলাকাবাসীকে অনুরোধ করব, আপনাদের এই মোহাম্মদপুরে যে অনিয়মগুলো হচ্ছে, চুরি, ডাকাতি, ছিনতাই, এমনকি হত্যা পর্যন্ত সবগুলা কিন্তু এই আবাসনের পাশে থেকে হচ্ছে। তা আমি আপনাদেরকে আগে ওই দিনও যারা বিশ পঁচিশ জন আমার কাছে গিয়েছেন আমি আপনাদেরকে বলেছি, আজকেও এখানে আমার মা বোনেরা আছে এবং এলাকাবাসী আছে, আপনাদেরকে অনুরোধ করব আপনাদের ছেলে মেয়েদেরকে স্কুলে পাঠিয়ে অর্থাৎ শিক্ষার আলো একটু আলোকিত করেন। যদি না করেন, আপনাদের সহযোগিতা না পেয়ে যদি আবার আমরা থমকে যাই, আমরা থেমে যাই, তাহলে আবার কিন্তু পূর্বের মতো এই এলাকায় যে চুরি ডাকাতি শুরু হয়েছে বা অতীতে হয়েছে সেগুলো আবার আরম্ভ হবে। আমি আপনাদেরকে আবারও অনুরোধ করতে চাই, আপনারা আপনাদের ছেলে মেয়েদেরকে আপনারা একটু সচেতন হন, ছেলে মেয়েদেরকে শিক্ষিত করার জন্য আমাদেরকে সহযোগিতা করেন।